শুধু ফিলিস্তিনিদের বাড়িঘর ভাঙচুর করেই ক্ষান্ত হয়নি ইসরায়েলি বাহিনী, প্রকৃতির প্রতিও নির্মমতার জানান দিয়ে যাচ্ছে আইডিএফ। দখলকৃত পশ্চিম তীরে তিন দিনের অভিযানে তিন হাজারেরও বেশি জলপাই গাছ কেটে ফেলেছে নেতানিয়াহু বাহিনী, যা অঞ্চলটির কৃষকদের জীবিকা নির্বাহের মূল উপাদান। একমাত্র সহায় সম্বল হারিয়ে অনেক ফিলিস্তিনি কৃষকই এখন নিঃস্ব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এক ইসরায়েলি নাগরিক গুলিবিদ্ধের ঘটনায় পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় আল মুখাইয়ির গ্রামে সামরিক অভিযান শুরু করে আইডিএফ। মাত্র বাহাত্তর ঘন্টার অভিযানে আমূল বদলে যায় গ্রামের চিত্র। ঘরবাড়িতে তাণ্ডব তো ছিলই, রেহাই পায়নি কৃষিজমিও। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, প্রায় পাঁচশো একর আবাদি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি নির্মমতায়। উপড়ে ফেলা হয়েছে তিন হাজার একশোটিরও বেশি জলপাই গাছ। এসব গাছেই জীবিকা নির্বাহ করত গ্রামটির প্রায় চার হাজার বাসিন্দা।
يعني بحرق في دمي وجسمي بنحرق.
আমার বাড়ি থেকে জমি দেখা যায়।
الهدف السيطرة على الأرض واقتلاعنا منها.
তারা যখন আমার বাগান ধ্বংস করছিল চেয়ে চেয়ে দেখছিলাম, কিছুই করার ছিল না।
يعني قلعوا شجراتنا بس إحنا مش رايحين نقلع، رايحين نصمد.
ভেতর থেকে শুধু জ্বলেছি। যা ঘটেছে তা বর্ণনা করার মতো কোনো শব্দ আমার কাছে নেই।
وجذورنا أعمق من جذور الزيتون يعني مهما كنا مهما حكينا الكلمات تعجز.
অভিযোগ ওঠে, আইডিএফ এর সাথে ইসরায়েলি দখলদাররাও অংশ নেয় গাছ কাটার এই ধ্বংসযজ্ঞে। তেল আবিবের দাবি, প্রতিরক্ষার স্বার্থেই উপড়ে ফেলা হয়েছে গাছ। কিন্তু আসল উদ্দেশ্য কি সেটাই?
أنا بدي قبل القطعة هاي الأرض يعني
জমি দখল করে আমাদের উৎখাত করাই তাদের উদ্দেশ্য।
يعني بحرق في دمي وجسمي بنحرق.
তারা হয়তো আমাদের গাছপালা, বাগান উপড়ে ফেলতে পারে, কিন্তু আমাদের কখনোই উপড়ে ফেলা যাবে না।
يعني مهما كنا مهما حكينا الكلمات تعجز عن الهدف السيطرة على الأرض واقتلاعنا منها.
আমরা প্রতিরোধ করব। আমাদের শেকড় আমাদের জলপাই গাছের চেয়েও গভীর।
يعني قلعوا شجراتنا.
জীবিকার প্রধান উৎস হিসেবে সাধারণত জলপাই চাষ করে থাকেন দখলকৃত পশ্চিম তীরের কৃষকরা। অঞ্চলটির অন্তত এক লাখ পরিবার কৃষিকাজের সঙ্গে জড়িত। পশ্চিম তীরের জলপাইয়ের খ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। কিন্তু ইসরায়েলি হামলায় দিনের পর দিন ধ্বংসের মুখ দেখেছে বিশাল এই খাত। ধারণা করা হয়, পশ্চিম তীরে উনিশশো সাতষট্টি সাল থেকে এ পর্যন্ত দশ লাখেরও বেশি জলপাই গাছ ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। অনিক রহমান, Jamuna news.